আপনি অবাক হয়ে শুধু দেখবেন কি এইটা প্রোফাইল এত সুন্দর কেমনে হলো। আসলে নিজের প্রোফাইল নিজে দেখে অবাক হওয়া ছাড়া কোনো উপায় নেই। আজকের এই এডিটিং প্রোফাইলটা আপনার হবে এমন যে কেউ আপনার প্রোফাইল দেখে হা করে তাকিয়ে থাকবে, বিশ্বাস হচ্ছে না তো? দেখেন তাহলে আজকের এই পিকগুলো। দেখছেন তো বন্ধুরা, আপনি চাইলে এরকমই নিজের প্রোফাইল বানিয়ে নিজের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ইমোতে প্রোফাইল করে রাখতে পারবেন। আর আপনার বন্ধুরা দেখে অবাক হতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ভিডিওটা আমি দিলাম, বলতে বাধ্য হবে যে এডিটিং আপনার মাস্ট ছিল। তাহলে আপনি এটা কিভাবে করতে পারবেন তা জানার জন্য আগ্রহী তো? তাহলে চলুন আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে দেখবেন ফটোরুম এআই ফটো এডিটর, সেটাতে আমরা সার্চ করব, করে এটাকে ইনস্টল করব। ইনস্টল করার পরে আমরা কি করব, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে তারা যেরকম পারমিশন চায় সেরকম আপনি সিলেক্ট করে দিবেন, অ্যাকসেপ্ট করে দিবেন। করার পরে দেখবেন এরকমই আপনার একটা ফিচার চলে আসবে বা আপনার সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করবেন। করার পরে আপনি যে পিকচারটাকে প্রোফাইল পিকস হিসেবে বানাবেন, যেভাবে আমি দেখিয়েছিলাম যে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যেভাবে, তো সেভাবে করার জন্য আপনি জাস্ট এখানে একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পারবেন আপনার প্রোফাইলটা কীভাবে এডিটিং হয়ে যায় অটোমেটিকলি। জাস্ট আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন আর আপনার বন্ধুরা দেখে অবাক হতেই বাধ্য হবে, কারণ অবাক হওয়া ছাড়া কোনো উপায় নেই, উপায় নেই, এত সুন্দর হবে আপনার প্রোফাইল পিকসগুলো। তো এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়ার পরে আমরা নিচের দিকে যাব। জাস্ট আমরা নিচের দিকে যাওয়ার পরে একটা অপশন পাবো, জাস্ট এখানে প্রোফাইল পিকসে ক্লিক করবেন, মোর অপশনে। মোর অপশনে ক্লিক করলে দেখবেন অনেকগুলো গুলো পিক আসবে, অনেকগুলো পিক আসবে। যেটা আপনার পছন্দ হয় সেগুলো আপনি প্রোফাইল এখান থেকে ডাউনলোড করে নিয়ে প্রোফাইলে লাগিয়ে দেন। আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই দেখে হান্ড্রেড পার্সেন্ট অবাক হবে, অবাক হয়ে বলবে যে আপনি এত সুন্দর করে কীভাবে এডিটিং করলেন, ওনাদেরকে আপনি শিখিয়ে দেন বা এরকম অনেক কিছু বলতে পারে। তো আশা করি আপনি এই সেটিংসটা শিখে আপনি উপকৃত হবেন। ধন্যবাদ।